মুড়িও বাড়ন্ত।
ও মুড়ি ওই তো
বনি নাকি মন পছন্দ দিয়ে বেগুন টেগুন দেখতেই পাচ্ছ। হ্যাঁ, ছেলে খাবে না তার সাথে ফুলকপি ঝোল। চলো ওরা খেয়ে নিক। তো বন্ধুরা, প্রতিদিন তো আমার ভিডিও দেখে তোমরা দিন শুরু করো, মানে আমার দিন শুরু করা দিয়ে তোমাদের ভিডিও দেখা শুরু হয়। আজকে কিন্তু আমার বরের দিন দেখা দিয়ে শুরু করলাম। প্রথমটাই কিন্তু আমার বরমশাইকে তোমাদের দেখিয়ে দিলাম। আর কেতকি দিদিভাই বলেছিল যে বরমশাই বলবে না, শুনতে ভালো লাগে না। তো দেখো, এতদিনের অভ্যাসটা হট করে তো চলে যাবে না। অবিনাশের বাবা বলতে বলেছে, তো আমি আমার ছেলেকে অবিনাশ বলে ডাকি না বাড়িতে, ওকে বাবান বলে ডাকি। আবার এইটার ব্যাপারে একটু সময় লাগবে। আর এই দেখো বিড়াল, এই একটা বিড়াল, ওই একটা বিড়াল, আমাদের ঘরের মধ্যে 14 মানে কতবার যে ঢুকে যাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। যতই তাড়াচ্ছি তত কি বলতো, এদের একটা কি, এরা যেখানে সেখানে না টয়লেট করে দেয়, আর সব জিনিস মানে ইঁদুরের মানে ধরার নেশাতে সমস্ত জিনিস ওলট পালট করে দেয়। আর বরমশাই এখানে জামা প্যান্ট কাচ্ছে, জ্যাকেট আর গেঞ্জি, এটা বরমশাইয়ের জিনিস কাটছে, আর শুধুমাত্র ছেলের একটা মানে গেঞ্জি আছে, আর কিচ্ছু নেই, আদাস আমার। আমি এখানে বরকে বলছি একটুখানি মানে পিছনে লাগছে আর কি, যে কেমন লাগছে ঠান্ডা জলে কাচতে বলো তো, তো কেমন অভিজ্ঞতা? বর বলছে কেমন আর লাগবে, যেমন লাগার তেমন। তো এখানে ভেবেছিলাম বরমশাইয়ের কথাটা এখানে রাখবো। তো এক তো চারিদিকে গান বাজছে, মানুষের খুব আওয়াজ হচ্ছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে, তারপরে আমার বরের তো কথা জানো যে তোমরা একদমই আস্তে আস্তে বলে, সেই কারণে এখানে তোমাদের শোনাতে পারলাম না। আর এই দেখতে পাচ্ছ ঠান্ডা জলের অভিজ্ঞতা কেমন লাগছে, ওকে বললাম যে দেখো কেমন কনকন করছে, বলছে জলটা পুরো কনকনে। যে প্রতিদিন আমি এই ঠান্ডা জলে কাজ করি, তাহলে আমার কতটা ঠান্ডা লাগে। আর আমি এখানে খাবারের জল বসিয়ে দিয়েছি, যে অল্প অল্প জল পড়ছে, চলো খাবারের জলটা নিই। আজকে ভেবেছিলাম খিচুড়ি করবো, তো খিচুড়ি করা হবে না, তো নিরামিষই খাবে ছেলে। বললো মা নিরামিষ রান্না করো। নিরামিষ যখন রান্না করবো একদম পুরো ধোয়া পাকলা করে করবো, যাতে কালকেও শনিবার আছে আমাদের, আলাদা করে যেন ধোয়া টোয়া যেন আর যেন না লাগে। দেখতে পাচ্ছ বর চলে গেল, আমি বললাম তুমি জামা কাপড়টা নিয়ে ওদিকে চলে যাও, আমি সব ধুয়ে টুয়ে জলগুলো ফেলে দিয়ে তারপরে জল কিন্তু ভরবো। তো এখন মোটামুটি জল চলে গেছে, তবুও গামলা পাইপ দিয়ে রাখলাম, জল আসলে তখন কিন্তু মানে জলটা ভরবে আর কি। তো আজকে অনেকক্ষণই জল দিয়েছে, মোটামুটি অনেকটা সময়, সরস্বতী পুজো না, তার জন্য অনেকটা সময় দিয়েছে। তবে এবছর একটা জিনিস কি ভালো বলো তো, যে অনেকটা সময় ধরে সারাদিন ধরে পুজো রয়েছে, মানুষজন সারাদিন দিতে পারবে। কেউ কেউ তো 6টা 6:30টায় পুজো করে নিচ্ছে, তবে অত সকালে পুজোর মজা নেই। কেন বলো তো, সরস্বতী পুজো মানে বাচ্চারা শাড়ি পরবে, আনন্দ করবে, এই তো, তাই না? আর সকালবেলা দেখো, অত সকালবেলা ঠাকুরের জোগাড় করে চান করে শাড়ি পরা শীতের দিনে হয়ে ওঠে না। তো বাচ্চারা ওই কী করবে, চান করেই মাত্র পুজোয় বসে যাবে, এরকম একটা ব্যাপার। আর সেজে গুজে সুন্দরভাবে শাড়ি টাড়ি পরে বাড়ির যা মেয়ে বউরা তখন পুজোয় বসলে তা সেটা দেখতেও ভালো লাগে আর মজাও আনন্দ লাগে। তো আমাদের আর পুজো কি আর দিন কি আর দুপুর কি। তো আজকে বরের কাজ হয়নি, তো কেন হয়নি সেটা তোমাদের পরে বলছি। এখন দেখো আমি সব ধোয়া পাকলা শুরু করেছি।
তো বন্ধুরা, এই হচ্ছে গ্যাস মুছতে নিয়েছি। সকালে বর বরের জামা প্যান্টটা কেচে দিল, বাসন কোসন মাজলাম। আজকে আমাদের নিরামিষ, যেহেতু কালকে যদি বাড়ি থাকতাম সব বাসন কোসন ধুয়ে রাখতাম। আর নিরামিষ না, আজকে নিরামিষ হচ্ছে। দেখো বাচ্চারা তো খায় দেয়, সরস্বতী পুজোয় প্রতি বছরই ওই নিরামিষ ওই খিচুড়ি আলুর দম করি বা তরকারি করি, ছেলে বলছে আজকে খিচুড়ি খাবে না, বুঝেছো? বলছে নিরামিষ রান্না করো কিন্তু খিচুড়ি করো না। থাকে আর করলাম না, ই করি। কালকে যার জন্য একটু কড়াইশুঁটি আসার পথে নিয়েও এসেছিলাম যে খিচুড়ি করবো বলে, খাবে না যখন জোর করে খাইয়ে তো লাভ নেই। আর বর তো এমনিও পছন্দ করে না, আর আমার একার জন্য ওর জন্যই করা, ওই জন্য বাদ দিয়ে দিলাম। তো আমার না খুব মাংস খেতে ইচ্ছা করছে, এত মাংস খেতে ইচ্ছা করছে যে বলার কথা না। মানে জিভ আমার মনে হয় লক লক বলে না, আমার জিভ লক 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 না লক পক লক পক করছে জানো, জিভে মানে জল চলে আসছে মাংসের কথা শুনে, কিন্তু খেতে পারার উপায় নেই। আজকেও বর বাড়িতে আছে, তার কারণ বরের শরীর ভালো না, আমার নিজেরই শরীর ভালো না। কালকে সারাদিন অতক্ষণ দাঁড়িয়ে আর মানে বমি টমি করে আমার বরের হেভি হ্যাপা হয়েছে আজকে। তারপরে সকালবেলা বর বেরিয়েছিল, যেহেতু কালকে কাজটা কামাই করেছিল, হচ্ছে কন্ট্রাক্টর ছিল না, মানে কাজটা কামাই করেছিল বলে আজকে ওই জন্য বসেই দিয়েছে। এই হচ্ছে এক জ্বালা। আজ সকালে বেরিয়েছিল কিন্তু কাজ হয়নি আর কি, কালকে যায়নি। কালকে একটা একবারই আর্জেন্ট গ্রিল বসানো ছিল, অর্ধেক গ্রিল পরশু দিন হাফ টাইমে বসিয়ে এসেছিল না, সন্ধ্যেবেলা বাড়ি এসেছিল, কালকে বাকি অর্ধেকটা বসাতে হতো, বুঝেছো? সেটা যায়নি, বসায়নি বলে সেই কারণে আজকে তা আমার বরকে কাজ দেয়নি। কি বলবো, কিছু বলার নেই। তা বলে আমার তো কলকাতায় যাওয়াটা তো আমার ছেলের জন্য তো দরকার ছিল বলো। এই হচ্ছে আমাদের জীবন, বুঝেছো? কিছু করার নেই, চলো সাথে থাকো। চারিদিক কি চিল্লানো বাবা রে বাবা। তো বন্ধুরা এই যে দেখো ছেলে যাচ্ছে, ছেলের পাঞ্জাবিটা দেখো ছোট হয়ে গেছে।
গুড মর্নিং সবাইকে।
গুড মর্নিং বলছে সবাইকে। অঞ্জলি দেওয়া হয়ে গেছে আজকে সকালবেলায়, 8:30টার মধ্যে অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন ওর বন্ধুরা যাচ্ছে। কালকে যে জামাটা পরে প্যান্টটা পরেছিল সেটা, আর 2 বছরের আগে এই যে পাঞ্জাবিটা কিনে দিয়েছিলাম, যে যখন প্রথম দাদাভাইয়ের সাথে পরিচিতি হয়েছিল সেবার দাদাভাই দিয়েছিল, সেই সময় এই পাঞ্জাবিটা কিনেছিলাম। তো এই যে যাচ্ছে ছেলে এখন, আর আমি এখানে এখন ভিডিওর কাজ করছি। রান্না বান্না গ্যাসপত্র সব মোছা কমপ্লিট, কিন্তু এখন রান্না বান্না হয়নি, বুঝেছো? ওই যে ছেলে জুতো পরে যাচ্ছে, বুটটা ভালো আছে পরছিস যে, এটা বুট কিনতে লাগবে।
হ্যাঁ, এই বুটটা পরে জানালে
বাবার বুটটা পরতে বলছে, ওটা রাস্তায় ছিঁড়ে টিড়ে যায়, হয় না?
বাবার বুটটা আড়াই হয় না আমার, ছোট হয়,
এই বুটটা তো ছিঁড়ে গেছে।
ওর জন্যই তো আরো ছেড়েছিলাম বাবার বুটটা আমি।
ঠিক আছে, তো চলো ঘুরতে যাক।
ছোট হয়, এই জায়গাটা ছোট হয় আমার।
ওই তরকার ডাল ছিল, মানে বর আজকে বাড়ি থাকবে সেটা তো জানতাম না, জানতাম যে মানে যাই হোক মানে কেউ না কেউ খাবে, হয়তো আমি খাবো, ছেলে পুরো নিরামিষ আজকে। তো তারপরে হচ্ছে বর বাড়িতে, তাহলে তুমিই খেয়ে নাও। তাই যে বরমশাইকে দিলাম খেতে মুড়ি দিয়ে, ঘরে মুড়িও বারন্ত, সেই দেশ থেকে এনেছিলাম মুড়ি, এক গাল ছিল, সেটা দিয়ে বরমশাই যে খেতে বসেছে। আমি বললাম তুমি খেয়ে নাও, ছেলে খেলো না, বললো আমাকে 10-5 টাকা যা হোক দাও, আমি বাইরে খেয়ে নেবো। তো তোমার টিফিন বানাতে গেলেও তো খরচা হবে, তাই ওকে 10টা টাকা দিলাম। তাহলে একটা কেক কিনে খেয়ে নে, মানে কেক তো আজকে খাবি না বাবা, অন্যদিন হলে কেক বলতাম, দুটো ক্রিম বিস্কুট খেয়ে জল খাস, এই হচ্ছে ব্যাপার। ওরিও একটা কিনে নেবা 10 টাকা দিয়ে, খেয়ে একটু জল খেও। বাচ্চা মানুষ একদম দাবিও করে না, আবদারও করে না যে আমাকে পয়সা দাও, তাই তো, যে আমি ই করবো, ঘুরতে যাব, পয়সা লাগবে, জানে যে মায়ের খরচা হয়ে যায়। তো চলো বরমশাই খেয়ে নিক।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। 11টা বেজে গেছে জানো তো, পুজো হচ্ছে পাশের, মানে 11:30 বাজে, পাশের বাড়ি পুজো হচ্ছে, সরস্বতী পুজো। আর তোমরা বলো তো আমার মুখ টুকগুলো কি ফুলেছে নাকি? তো ঠান্ডা, উড়ে বাবারে কি সুন্দর সুন্দর সব যাচ্ছে গো, হ্যাঁ হলুদ হলুদ শাড়ি পরে ছোট্ট ছোট্ট একদম ঘুরি ঘুরি সব যাচ্ছে, কি সুন্দর লাগে বলে। আমি যাচ্ছি বরকে নিয়ে, এই সপ্তাহে তো মুদি সদাই জিনিস আনেনি, তো দেখছি ঘরে কোনো জিনিসই নেই, বাড়ন্ত সবজি বাজারও তাই, তো সবজি বাজারটা আজকে একদমই নেই। তো খিচুড়ি খাবো, তো ছেলে বারণ করলো তো করিনি। আর একদিকে ভালো হলো, খিচুড়িতে অনেক খরচা গো, ডাল একদম 12 টাকা শ, প্রায় 250 চাল নিলে 250 ডাল নিতে হয়, তো 250 ডালের দাম কত, চাল ডাল মিলিয়ে আবার রাতের রান্না সব মিলিয়ে মিশিয়ে অনেক খরচা পড়ে যায়। হচ্ছে ব্যাপার, বিয়ে বাড়ি আছে মনে হয়। আজ তো 23শে জানুয়ারি আবার সরস্বতী পুজো, দুটো মিলে আজ সবাই খুব আনন্দ করছে, হই হুল্লোড় করছে। বাঙালিদের ভ্যালেন্টাইন হচ্ছে সরস্বতী পুজো, তাই না? ওই দেখো কি সুন্দর সুন্দর সব মেয়েরা যাচ্ছে। চলো তোমাদের পরে দেখাই ব্যাক ক্যামেরায়, আমি মুদিখানা দোকানে যাই, সবাইকে একটু দেখি, আমি দেখাবো, দাঁড়াও। এই যে দেখো। আর হচ্ছে কি বলতো, যখন আমরা ছোট ছিলাম আমার মায়ের একটাও ভালো শাড়ি ছিল না। আমার মা বাড়িতে দুটো শাড়ি পরতো, ছাপা শাড়ি, একটা ছেড়ে আর একটা পরতো। আমরা কোনোদিন সরস্বতী পূজায় শাড়ি পরে বেরোইনি। ছোটোবেলাটা আমাদের কিভাবে কেটেছে চলো পরে বলবো, এখন বলতে পারছি না।
বর যখন বাড়ি আছে বললাম চলো মুদি সদাই যায়। তবে কী হয় জানো, এই দোকানে চালটা নিলে না, তো চালটা এটা কী করে বলো তো, যখন তখন আমার বর যখন যায় ও না অত তো কিছু বলে না, একবারে ভালো মানে দামটা ঠিকঠাকই নিয়ে নেয়, কিন্তু চালটা ভালো দেয় না। তো আমাকে ভিডিওটা পোস্ট করার ছিল, আমি তো সে রাস্তায় গিয়ে দাঁড়াতে হবে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা। বললাম তাহলে চলো তোমার সাথে আমিও চলে যাই, আমি গেলে কিন্তু চালটা ঠিকঠাক দেয়। তো বর বললো চলো, তুমি বা বাড়ি থেকে কী করবে।
এক জায়গা থেকে এসে আবার যাচ্ছে ওই যে এই রুশোটা ফুটো করতে। ও শোনা, তুমি বাড়িতে লাগিয়ে নেবে, ওটা ফুটো করে নিয়ে চলে এসে এক্ষুনি তো হয়ে যাবে তাহলে। আসো, আজ বর হচ্ছে বাথরুম পয়সা করবে, ঝটপট চলে আসো। হ্যাঁ, ওর আর আগে রান্নাটা বসাই, চাল টাল ধুয়ে। হ্যাঁ, বরের একটা রুশো ছিল না, নিয়ে ফুটো করে দোকানে দিলে তো পয়সা লাগবে, কাঠটা ছিল পুরানো, ওটা দিয়ে করবে। ওই চাল টাল এনে রেখেছে, আমি রান্না করব। দুটো রিলস করলাম, শরীরটা ভালো না, চোখ মুখের অবস্থা দেখে তোমরা বুঝতে পারছো এত ক্লান্ত আর এত কষ্ট বলে বোঝাতে পারবো না। ভালোই লাগছে না, মনে হচ্ছে একটু যদি একটু আরাম করে শুতে পারতাম। আমার তো জার্নিং করে আমি পারি না, আমার শরীর নেয় না জার্নিং, জানো তো। লোকে বলবে যে আমার শরীরটা এতটাই দুর্বল থাকে, মানে তাও এত কাজ করি নিজের মনের জোরে, মানে কি বলবো। যাওয়ার সময় ফুলকপি কটা দেখো ওই শুকিয়ে গেছিলো, ওই যে জলে দিয়ে রেখে গেছি কেটে। এখন ওই তরকারি করব, ধনে পাতাটা একটু বাটবো, দেখি চলো।
সাথে থাকো, পরে আসি।
দেখো বরের সাথে যখন গেছিলাম না, তখন কি বলো চারিদিকে দেখছি সমস্ত সবাই মানে মেয়ে বউরাও কাকিমারা সবাই বেশ নতুন নতুন শাড়ি পরে কি সুন্দর ঘুরতে যাচ্ছে। আমারও মনটা করছিল, বরকে বললাম আমার কোনো দিন এরম আসেনি। তোমাদের তখন বললাম না যে সরস্বতী পুজোর গল্প আছে, যখন ছোটো ছিলাম না, যখন শাড়ি পরার বয়স ছিল, এখনকার পুজো তো আনন্দ তো উঠেই গেছে, এখন শুধু সেলফি তোলা মানে পুজো মানে শুধু সেলফি তোলা। তখন আমার মায়ের না একটাও শাড়ি ছিল না গো, মা মানে দুটো ছাপা শাড়ি মানে কোনো রকম ছেঁড়া ফাড়া এপাট ওপাট করে পরতো আর কি, আমাদের ভালো শাড়ি ছিল না। আর আমাদের অভাব এতটাই ছিল, মানে অভাব কাকে বলে, মানে আমরা মানে চোখের সামনে থেকে দু চোখ ভরে দেখেছি, আমাদের না কেউ মানে ডাকতো না। যেহেতু আমি একটুখানি চালাক চতুর দেখতে সুন্দর সব দিকে পারদর্শী ছিলাম, আমাকে যাও বা বন্ধুবান্ধবরা সাথে নিত বা একটু মানে কথা বলতো, আমার দিদির সাথে তো তেমন করতোই না, কেন একটু বোকা ছিল না সেই জন্যে।
নতুন আলু তো সেদ্ধ হতে চায় না জানো তো, কুকারে বসিয়ে দিয়ে আমি দুটো খেতে গেছি, দিয়ে হচ্ছে দেখছি যে এখান থেকে হাওয়া বেরোচ্ছে, দেখো এই জায়গা দিয়ে, এই যে দেখো দাগটা দেখতে পাচ্ছ, এই জায়গা দিয়ে হাওয়া বেরিয়ে বেরিয়ে জলটা উতলে গেছে। আলু নতুন আলুটা এই জন্য একটু ভাপিয়ে হালকা নিলাম, তরকারিতে দেবো, এই যে কপি তরকারিতে দেবো, কপিগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি, ওই দিয়ে একটা তরকারি করব। দিয়ে ওই একটা বেগুন আছে, এই দাঁড়াও, ধনে পাতার একটু বড়া করবো আর মিক্সিতে একটু চাটনি করে নেবো। আর এই একটা বেগুন আছে, দেখি বেগুন দিয়ে একটু বড়ি দিয়ে ধনে পাতা টমেটো দিয়ে কড়াইশুঁটি দিয়ে একটু তরকারি করি, তাহলে একটা পদ হয়ে যাবে, একটু খাওয়া যাবে আর কি, বুঝেছো? আর ভালো লাগছে না, বর বাথরুম পরিষ্কার করতে নিয়েছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু সকালে ছেলে কিছু খেয়ে যায়নি, আর কি খাবে না খাবে হয়তো দেখা যাবে পয়সাটাই ফেরত নিয়ে চলে এসছে, তাই জন্য ভাতটা বসিয়ে দিলাম যে তাড়াতাড়ি হোক। আবার দেখি বিকালবেলা যদি ভাইয়ের বউকে হসপিটাল দিয়ে না ছাড়ে তাহলে বিকালে হসপিটালে যাবো একবার দেখা করতে, তো জানি না এখনও বলতে পারছি না, দেখা যাক কি হয়, এখনও কিছু সিদ্ধান্ত হয়নি। আর ধনে পাতার একটু বড়া করে দেবো, বেগুনের তরকারি, ফুলকপির তরকারি, ধনে পাতার বড়া, ধনে পাতা বাটা, এই হচ্ছে রান্না আজকে।
পুজোর সময় যখন ছোটোবেলায় শাড়ি বললাম যে তখন শাড়ি পরার তখন ছিল না, আর এখন আমার ঘরে শাড়ি থাকলেও এখন পরার মতো মানে সুযোগ সন্ধান হাত খরচা পয়সা তো এইভাবেই চলে যাচ্ছে। জানি না কখনো আর মানে সেই দিনগুলো ফিরে আসবে কিনা, তবে ছোটোবেলার মজা আলাদা ছিল। এখনকার বাচ্চাদের সে ছোটোবেলা যে আমরা যা মানে মানে ছেঁড়া জামা প্যান্ট পরেও মজা করেছি না, এখনকার বাচ্চারা ভালো জামা প্যান্ট পরেও কিন্তু মজা করে না। এখন পুজো মানেই এখন নতুন চাই, নতুন বস্ত্র চাই, নতুন বস্ত্র আগে চাই। আর আমাদের ছিল কি, আমাদের সময় ছিল সব বন্ধু বান্ধব ছিল, মাদের শাড়ি পরা, কাকিদের, মাসিদের, দিদিদের শাড়ি পরার একটা আগ্রহ ছিল, তাদের শাড়ি পরতে তারা মজা পেত। সারা বছর ধরে ভাবতো যে সরস্বতী পুজো আসলে কোন শাড়িটা পরবো। আর এখনকার দিনে সে মা কাকিমা শাড়ি পরা আর মেয়ে মানে মেয়েদের মধ্যে আর নেই, তারা এখন পুজো মানে নতুন শাড়ি লাগবে, দিতে পারো না পারো, বায়না জিদ যাই করো না কেন। আর এখনকার দিনে বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ডরা দিয়ে দেয়, মা বাবা দিতে পারছে না, বয়ফ্রেন্ড আছে দিয়ে দিচ্ছে, বা নিজেরাও কোনো রকমে নিয়ে নিচ্ছে এদিক ওদিক হাত খরচা দিয়ে। কিন্তু আমাদের সময় না এইসব ছিল না, না ছিল বয়ফ্রেন্ড আর না ছিল মানে এই এখনকার যেমন সোশ্যাল মিডিয়া থেকে অনেকে ইনকাম করে, এখন ইনকামের তো অনেক রাস্তা ছিল, তখনকার দিনে হয়েছিল না। তখনকার দিনে যখন আমরা যা ইনকাম করেছি সবটাই বাবা মার হাতে দিতে হতো সংসার চালানোর জন্যে। যদি হাতে না দিতে পারতাম তাহলে পেটে দুটো ভাত হতো না। তো সেই সব দিনগুলো আর ফিরে আসবে না, সেই সব পুরানো কথা মনে পড়লে অনেকটাই খারাপ লাগে। তো ভাবি যে আমার মাও তো কোনো সময় ভালো তেমন শাড়ি পরে উঠতে পারেনি আসলে, জানো তো। আমার মনে আছে আমার ছোটো কাকির অনেক শাড়ি ছিল, একবার একটা শাড়ি চেয়েও ছিলাম, তখন আমি নাটক করতাম, আমি নাটক করতে খুব ভালোবাসতাম নাটকের জন্যে। তো এমন একটা শাড়ি দিয়েছিল, তো থাক না সেসব কথা আজকে নয় বললামই না।
ভেবেছিলাম ভাজবো, তো বেগুন আর ভাজিনি। দেখো বেগুনগুলো তেল দিয়ে লাল লাল করে ভাজছি, যেহেতু তেল বেশি দিয়েছি নাহলে বেগুনের একটা ভোগড়া গন্ধ ছাড়বে। এর মধ্যে আলু, কড়াইশুঁটি, টমেটো আর অল্প বড়ি আর ধনে পাতা, এগুলো সব দিয়ে একটা তরকারি মতন করবো। সর্ষে বাটা দেবো না আজকে, সর্ষে বাটবো না, এমনিই করবো, নর্মালি করবো। সর্ষে বাটা করলে দিলে হয়তো ভালো হতো। লাল লাল করে ভেজে নিয়ে একটা, আমি না যখন কাজ করতাম তখন ওই বিহারিদের, মানে যেসব বিহারি বাড়িতে কাজ করতাম ওরাই তরকারিটা ভীষণ বানাতো, ওই পেঁয়াজ দিত তারা, কিন্তু আমি পেঁয়াজ দেবো না, নিরামিষই করবো। তো করি। বেগুন ভাজলে না ঠিক বর তো এখন বেগুন ভাজার তেল খায় না, ওর পেটের কিসের সমস্যার জন্য, মানে পেটের সমস্যা মানে পেট খারাপ না, ওর পেটে একটা লাম্প আছে আর ফ্যাটে লিভার ফ্যাটের না কি বলে ওইসব আছে, ওই জন্য ভাবলাম চলো কড়াইশুঁটি ফুটি দিয়ে তরকারি বানিয়ে দিই। তরকারি বানালে তবু তেলটা একটু কম যাবে আর খাওয়া হবে। এটা তো শুধু বেগুনটা আছে, পুরো তরকারিটাই এই তেলে হবে, আলু টালু সব দেবো, বুঝেছো? চলো বরে ঠান্ডা লাগছে, চান করে এসছি, রান্নাটা আমি করি তারপর তোমাদের দেখাই। দিয়ে বড়ি দিয়ে, টমেটো দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, ধনে পাতা দিয়ে এই যে একটা মাখা মাখা তরকারি হয়ে গেল। এবার এটাকে নামিয়ে নেবো, এইটুকু রস রাখবো, নাহলে বাকিটা পুরো শুকিয়েই যাবে। আর কারা কারা এরকম তরকারি খাও, কারা খাও না, অবশ্যই কমেন্ট করবে। এই যে দেখো, আর ওই দেখো বলতে বলতে আমার সোনা বাবার অবস্থা দেখো, চলে এসছে ঘুরে ঘাড়ে, বান্ধবী বন্ধু সবার সাথে। নিশ্চয় দেখো ঘুরে ঠিক মন ভরেনি নাকি মন পছন্দ বন্ধু পায়নি, তার জন্য মুখটা দেখো কালো করে রয়েছে। আর বর দিচ্ছে, করছে, এখানে ঠাকুর দিচ্ছে।
এইভাবে ধনেপাতার বড়া করলে আমাদের খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ধনেপাতা কিন্তু এখানে চালের গুঁড়ি দিয়ে কিন্তু বড়া করবো, চালের গুঁড়ি, কালো জিরা, একটুখানি কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। আর দারুণ লাগে, মানে কড়মড়ে কড়মড়ে করে তো। আর কোনো বড়া যদি কড়মড় কড়মড় করে না, তখন দেখবে খেতে কিন্তু সেই স্বাদ লাগে, আমাদের তো সেই স্বাদ লাগে। আবার কি বলো তো, হাতে বাটা চাল যদি হয় না, তো শিলে বাটা, সেটা কিন্তু বেশি টেস্ট, মানে বেশি ভালো হয়, মিহি হয়। আর এটা কি বলো তো, আমি না শুকনো মানে কি মিক্সিতেই গুঁড়ো করেছি, কিন্তু শুকনোতে কিন্তু তেমনভাবে কি বলো তো গুঁড়ো হয়নি, একটু দানা দানা থেকে গেছে, একটু ছাড়া ছাড়া, তার জন্য হালকা একটু বেসনও দিয়েছি। আর এখানে দেখো বড়াগুলো বেশ লাল লাল হয়েছে। তারপরে বসাবো ফুলকপির তরকারি। আর ফুলকপিগুলো যেহেতু শুকিয়ে গেছে, একদম ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছি। আর আলুটাকে কুকারে ভাপিয়ে নিয়েছি। এর মধ্যে কড়াইশুঁটি টমেটো দিয়ে ফুলকপির তরকারি করবো। আর আমার বরমশাই ছিল যে সরস্বতী পুজোর আগে না কড়াইশুঁটি খেত না, এখন তো আমার পাল্লায় পড়ে তবু খেয়ে নেয়। দু এক মানে কয়েক বছর আমি খাইনি, তারপরে বললাম যখন সরস্বতী পুজো হয় তখন কড়াইশুঁটি উঠেই যায়, তখন আর কড়াইশুঁটি খেয়ে কী করবো বলো। তো খুব বেশি কড়াইশুঁটি যে আমরা খাই তা কিন্তু না, তবে এবছর কড়াইশুঁটির দামটা একটু কম আছে, 30-40 টাকা। অন্য অন্য বছর এরম টাইমেও 50-60 টাকা থাকে, বুঝেছো? আর গোটা সেদ্ধ টেদ্ধ যখন আসে তখন তো ভীষণ দাম। ঘরে কোনো সবজি নেই, গোটা সেদ্ধটা কাটুক তারপরে যাবো সবজি আনতে। আর বর এখানে যে রুশোটা বানাচ্ছে, যে রুশোটা একটু ফুটো করে নিয়ে এসেছিলো।
খাওয়া দাওয়া নিয়ে হাজির হয়েছি, আর দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে। এখানে দেখো গরম গরম ভাত, আজকে আমরা নিরামিষ করেছি। এখানে এই যে বড়ি দিয়ে বেগুন টেগুন সব কিছু দিয়ে একটা তরকারি করেছি, দেখতেই পাচ্ছ দারুণ হয়েছে, দেখতেও দারুণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তার সাথে রয়েছে ধনেপাতার বড়া, যেটা করেছি এক বাটি, খেতে খেতে এইটুকুনি আছে আর কি। হ্যাঁ, ছেলে খাবে না দুপুরে, এখন ভাত বলেছে, ওই জন্য এক থালাতে ভাত বেড়েছি। আর এখানে ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে তো ধনেপাতা দিয়ে ঝোল করেছি। তার সাথে করেছি এখানে যে ধনেপাতা বাটা করেছি, এটা হচ্ছে ধনেপাতা বাটা। তোমাদের দেখাতে পারিনি ফুলকপির ঝোলটা, কেন ফোন এসেছিলো কথা বলতে বলতে ফুলকপির ঝোল আর তোমাদের দেখাতে পারিনি। ধনেপাতা বেটেছি, তবে এর মধ্যে এখনও তেঁতুল লেবু দিইনি, লেবুটা দেবো। আর তবে মিক্সিতে বেটেছি। এই হচ্ছে মিক্সির বাটি, ছোট্ট বাটি, জল দিইনি, জল ছাড়া টাটকা ধনেপাতা, তো এই মিক্সির বাটি ছোটো বাটিতে বেটেছি। আর এখানে একটু বেশি ভাত দিলাম, এখান থেকে ছেলেকে দুগাল ওর বাবা খাবে। ছেলে বললো মা আমি ভাত খাবো, অল্প কটা খাবো। যে কেন? বলছে পেট ভরা। পেট ভরা যখন জোর করে খাওয়ার দরকার নেই, বাবার সাথে দুগাল ভাত খেয়ে নেবে, আর হচ্ছে রাতে ভাত খেও, কোনো চাপাচাপি নেই। কেন বন্ধু বান্ধব ওরা সব, আমি যে কী খেয়েছো? বললাম মা তুমি তো আমি পয়সা কম দিয়েছো, বন্ধু বান্ধবরা খাইছে কোল্ড ড্রিঙ্কস চিপস এইসব। তো এটা আমার খারাপ লাগে যে আমার ছেলেকে আমি দিতে পারি না, যে ওর বন্ধু বান্ধবদের একদিন খাওয়াবে। ওর বন্ধু বান্ধবদের কাছেও খেতে চায় না, কিন্তু জোর করে দেয়। আমার সামনেরই কথা, অনেক সময় আমি আছি পরীক্ষার ওখানে, ওকে দিচ্ছ, বলছে আমি খাবো না নেবো না, আমার কি হয়েছে নে। তখন আমি একদিন বলেছিলাম যে আমি খাওয়াতে পারি না বাবা তোদের, তোরা খাওয়ালে আমার ভালো লাগে না। তখন বলছে যে কি হয়েছে কাকিমা, বন্ধু হয়েছি কেন বলো, ও একদিন যখন চাকরি করবে আমাদের খাওয়াবে। তো দেখা যাক, সেই সব বন্ধু, যেমন অনেক বন্ধু আছে সরস সনাদ, এরা অনেকেই খুব ভালোবাসে আমার ছেলেকে। তো আজকে সেখানেই গেছিলো সরস্বতী পুজোর মানে অঞ্জলি দেওয়ার জন্য। ওরা খুব ভালোবাসতো, এইসব ওদের কাছে ম্যাটার করতো না। তবে ওরা যে পরিমাণে হাত খরচা পায়, আমার ছেলেকে আমি কোনোদিন দিতে পারি না গো, আমি সংসার চালিয়ে উঠতে পারি না। দেখো এই সপ্তাহে দুদিন ছুটি করেছে, বুঝেছো, ঘর ভাড়া আজকে ঘর ভাড়া দিয়ে আসলাম, মুদিখানা জিনিস আনলাম, বাজার করি না 15 দিন। এই সপ্তাহে বর দুদিন ছুটি করেছে, কালকে খরচা করেছি, ভাবো কতটা খরচা, গ্যাস খালি হয়ে বসে আছে, সিলিন্ডার নিতে হবে। ভেবেছিলাম এই সপ্তাহে বর কাজ করলে সিলিন্ডার নেবো, একদিন হয়তো কামাই হবে, একদিনের রোজটা থাকবে, আর কিছু নিজে এদিক ওদিক করে দিয়ে দেবো। তো কোথা থেকে কী হবে বলো, আমাদের ইনকাম 500 টাকা, 500 টাকার মধ্যে সব, একটা এক মাসে তিনজনের রিচার্জ করতে 1000 টাকা, টিভির খরচা, ঘর ভাড়া, কারেন্টের বিল, গ্যাস খরচা, LIC, ছেলের পড়াশোনা, নিজেদের খাওয়া খরচা, তার মধ্যে ওষুধ, সব মিলিয়ে মিশিয়ে আমি একদম তলানিতে। তো চলো খেতে দিয়ে দিই।
খেতে দিয়ে আমি বললাম আমি উপরে পাটা একটু টান টান লম্বা করি আর একটু ডিসক্রিপশানগুলো লিখে আসি আর ভিডিওগুলো পোস্ট করেছি, তখন তুমি খাও। বললো ঠিক আছে তুমি যাও। তো বললাম ছেলে তোমার সাথে দুগাল খাবে, নাহলে আমার সাথে খেতে ও চাইবে না, এই কারণে মা যা হয় আর কি, দুগাল একটু বেশি চেপে ধরবে যে খার একটু, ওই জন্যে। আর ওই দেখো দেখতে পাচ্ছ তো, অনেক খেতে বসেছে, খাচ্ছে, আর আমি বসে আছি। কেন বলো, একা একা খেলে ভালো লাগবে না, তাই জন্যে। অনেক কাজ করেছে, ছুটি করে বাড়ি থাকলে কি হবে, একদিন থাকে তো, অনেক দিন পর ওর অনেক কাজ, নিজস্ব অনেক কাজ থাকে। রুশো বানাতে গেল, রুশোটা ফুটো করে আনলো, অনেক দিন ধরে বানাবে করে হচ্ছে না, বাড়িতে বসে বানালো। আমি তখন রান্না করছি, চান করলো, পুজো দিল, আমার বাথরুম ঘষে দিল। আমি পারছি না বলে বলে ও বলে যে তুমি রেখে দেবে, আমি দুপুরবেলা এসে ঘষবো। 3টে 3:30-এর সময় আসে, ঘষবেটা কখন? তার জন্য সরস্বতী পুজো বলে, হ্যাঁ সরস্বতী পুজোর দিন বাথরুমটাকে বললাম যাবে ঘষে দাও, ঘষে দিল। তারপর সকালবেলা জ্যাকেট ট্যাকেটগুলো কাচলো। ও যে ছুটি করে বাড়ি থেকে যে খুব আরাম করে পেয়েছে তা কিন্তু না। কী করবো, আমিও তো কষ্ট করছি বলো। আমি সকালে অনেক আজকে তো আমার নিরামিষ খাওয়ার কথা না, কাল বাড়ি ছিলাম না, যে আমার নিরামিষের দিন জানো যাবতীয় সব ধোয়া পাকলা করতে হয়, সেগুলো করে রান্না বসিয়ে বাজারে মুদিখানা জিনিস এনে ওষুধ এনে, পাগুলো টস টস করছে, আঙুলগুলো ফুলে পুরো যা তা হয়ে গেছে। তারপর রান্না করলাম বেগুনের তরকারি, ফুলকপির তরকারি, ধনেপাতা বাটা, ধনেপাতার বড়া, অনেকগুলো রান্না করলাম বলো। ভিডিও করলাম, ভিডিও পোস্ট করলাম, 6টা ভিডিও। আমার বর আছে ক্যামেরাম্যান, এমন শর্ট ভিডিওর ক্যামেরা ধরেছে, আমার ছেলে করে করে অভ্যস্ত, ও একটা অভ্যাস হওয়া আর আমার বরের অভ্যাস, দুটোর মধ্যে অনেক তফাৎ, বুঝেছো? ও নিজেই হাসছে ধরে আর কি ক্যামেরা। তো চলো আমি ততক্ষণ কাজটা সেরে নিই, তারপর আমি দুগাল খাবো। আজ আমাদের তাড়াতাড়ি খাওয়া যাচ্ছে, 3টের আগে না শোনা, তাড়াতাড়ি খাওয়া যাচ্ছে। খেয়ে নিয়ে আমি সব কিছু করে আজকে একটু শোবো, আবার বিকালে ও বাড়ি যাবো। ও তোমাদের বলাই হয়নি হসপিটাল যাবো না, তার কারণ ভাইয়ের বউকে নাকি বলেছি জানি না, আগে মনে নেই, ভাইয়ের বউকে ছুটি দিয়ে দিয়েছে, মানে 2টোর সময় ছুটি দিয়েছে, 3টের সময় ডাক্তার আসবে, কথা বলে তারপর বাড়ি আসবে। আসল কথা বমি আর বমি হয়নি, পটি হচ্ছিলো সেই কারণে। তো নর্মাল পটি হলে ডাক্তারখানা গিয়ে বললেই কিন্তু ভর্তি নিয়ে নেবে। একবার আমার সারাদিন 50 বার করেছিলাম, মানে ঘরে আসার মতো সময় ছিল না আমার, আমি ওই জন্য সারাদিন ওই বাইরে বসেছিলাম ওই বাথরুমের সামনে, বুঝেছো? এমনও দিন আমার গেছে। কিন্তু ভর্তি হওয়ার আমার ঘরে করার মতো কেউ নেই, ভর্তি হলে আমার কে দেখবে? আমি ওইভাবে থেকেছি, নুন চিনি খেয়েছি, ওআরএস খেয়ে, তখন আমার প্রেশার ছিল না, প্রেশার ছিল, আমি ওই জন্য ওআরএস খেয়েছিলাম, আর দোকানের কেনা ওআরএস, হসপিটালের ওআরএসটা আমি খেতে পারতাম না। এ হচ্ছে ব্যাপার। তো হসপিটাল যেতে হলো না, একটা কাজ বাঁচলো, নাহলে এখনই খেয়ে দিয়ে উঠে হসপিটাল দৌড়াতে হতো আর কি, না গেলেও তো খারাপ দেখায়, সেজন্যে। চলো তোমাদের বলেছিলাম ছেলে বাবা একসাথে খাবে, ওই যে দুজনে মিলে ওর বাবা খাইয়ে দিচ্ছে, যে প্রতিদিন ওর মা খাইয়ে দেয়, কিন্তু আজকে ওর বাবা খাইয়ে দিচ্ছে। আর সন্তান তো বাবা মার কাছে সব সময় ছোট থাকে কিন্তু, তাই না বলো? ও মানে ভীষণ মানে কি বলবো, দেখো বড় হয়ে গেছে, হা করে জল খেতে পারছে। আর ভীষণ মানে কি বলবো, মানে ভীষণ ভালো লাগে যখন কোনো সন্তানকে তার বাবা মা খাইয়ে দেয় না, তখন সে সন্তানেরও ভালো লাগে যেমন, সে বাবা মারও কিন্তু খুব ভালো লাগে। তো চলো ওরা খেয়ে নিক, আমি এখন ডিসক্রিপশন লিখতেই পারলাম না। আর আমার সোনা বাবা ওই ধনেপাতার বড়া দিয়ে চাটনি দিয়ে মিশিয়ে দুটো মিলিয়ে খাচ্ছে, তাই তো?
শুয়েছিলাম, শুয়ে উঠে গেছি কখন জানো তো, বেড়ে মানে আজকে তো তাড়াতাড়ি খাওয়া হয়েছে কিন্তু শুতে পারিনি, এত ঘাড় পিঠ দিয়ে যন্ত্রণা করছে সহ্য করতে পারছি না জানো তো। তো বর বললো আসো আমি তোমাকে একটু টিপে দিই, তো সেটাই তোমাদের সামনে একটু ক্যামেরা বন্ধ মানে বন্দি করলাম। এটা প্রায় দিনই আমার বরমশাই আমাকে করে থাকে, বললাম না ভালো জীবনসাথী পেলে না সমস্ত দুঃখ কষ্ট কিন্তু ভুলে যাওয়া যায়। আর এই যে চলে যাচ্ছে এখন বাপের বাড়িতে জল আনতে, তা মানে জল দিতে, আর আমাদেরও জল আনবে, তাও দেখাচ্ছি। তো তোমরা অনেকেই বলতে পারো যে শিবানী তো কোনো সময় কোনো কিছু বাপের বাড়ি দিয়ে হেল্প পায় না, তাহলে কেন শিবানী করে? তো আমি মনে করি যে আমার কর্তব্য আমি করছি, তাদের কর্তব্য তারা করবে, তাদের যেটা মনে হবে তারা সেটা করবে। আর এই দেখো এখানে বিয়ে বাড়ি ছিল কালকে জানো তো, এখানে রেজিস্ট্রি আর আশীর্বাদ, বলে না পয়সা থাকলে কি না হয় না, তো পয়সা ছিল তার জন্য বিয়ে বাড়ির থেকেও বেশি ধুমধাম করে করেছে। তো সেই কথাই ভাবছি, দেখো কালকে এত জাঁকজমক ছিল, আজকে দেখো পুরো ঠান্ডা পড়ে গেছে, কোনো লোকজনই নেই, মানে ভিতরে আছে নিজেদের লোক, বাইরে তো কোনো লোকজন নেই, তাই না? পয়সা থাকলে সব হয়।
জল টল নিয়ে দিয়ে এসে এখন কটা বাজে, রাত 10টা। আজকে আর রুটি করবো না, আজকে ভাতই খাওয়া হবে আর কি। তো ভাইয়ের বউকে দেখে চলে আসলাম। ভাত মানে যা ভাত আছে বরকে বললাম, আসলে বর আজ কাজে যায়নি, কালকেও কাজ হয়নি, তো ভাত খেতে চাইছিল না, তাহলে আমার শরীরটা ভালো লাগছে না। তো আমার কষ্ট কথা শুনলে আবার বরমশাই বলে এক কথায় রাজি হয়ে যায়। আর ছেলের তো আছেই, তাও দুপুরবেলা যেমন আমার বরমশাই ভাত খেতে বসে, যেমন একটা কথা শেয়ার করি, ছেলেকে খাইয়ে দিয়েছে, তো আমি তখন বলছি কি গো আমাকে একটু খাইয়ে দিলে না? বলছে তুমি তো ভাত খাবে। আমি বলছি আমি খেলেই বা কেউ খাইয়ে দিলে আমার খুব ভালো লাগে, দুটো হলেও আমি ভাত বেশি খাই। বলছে আসো তাহলে খাই দিই। তারপরে কি করেছে, যে ভাত কটা রেখে যায় আমার জন্যে, বলো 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 এদিকে ঘোরো এদিকে ঘোরো ঘোরো না ঘোরো ঘোরো ঘোরো, যে ভাত কটা রেখে যায় সে ভাত কটা রেখে যাওয়াতে আর মেয়েকে আবার ওই কটা খাইয়ে দিল। বলছে দাও তাহলে তুমি কি ভাত খাবে, কতটা খাবে বলো আমি তোমাকে খাইয়েছি। না না বাকিটা আমি খেয়ে নেবো। আমার না কেউ খাইয়ে দিলে খুব ভালো লাগে জানো তো, তবে আমি সবার কাছে খেতে পারবো না, মানে আমার কাছের মানুষের কাছেই। তারপরে হচ্ছে আসার সময় ওই জল দিয়ে আসার সময় দেখা হলো অদিত দা, ওদের সাথে কথা হলো, ছেলের পড়া পরীক্ষা জিজ্ঞাসা করলো, আর আরেকটা বৌদি জিজ্ঞাসা করলো, বলছে তোমার বর খুব ভালো, এত মানুষকে এত ছেলেপিলেকে রাস্তাঘাটে এত দেখি কোনোদিন দেখি না, এই মানুষটা মানে এত তুমি কপা শিবানী। আমাকে আমি যখন লোন নিতাম ওই দিদিভাই একসাথে লোন নিত, রূপা বৌদি আর কি, আমি বলতাম রূপা, রূপা নাম, তাই তো সোনার একসাথে লোন নিতাম তো। তো অনেক দিন ওনারা অনেক অনেকটা, ওনার ছেলে ডাক্তারি পড়েছে, ওনার ছেলে কি পড়েছে বলো সোনা, ওই ডাক্তারের সাথে ওটিতে থাকে না যে যারা, সেই বলেছে 1 বছর মতো ওনারা চাকরি করছে, 20,000 টাকা মাইনা, আর হচ্ছে এই পড়া শেষ হয়ে বলছে ছেলে মেয়ে পড়াশোনা করবে, বাবা মাকে ভিখারি করে দেওয়া। ওনার হচ্ছে নেভিতে চাকরি করে, তাই ওনারা এই কথা বললে আমরা কি বলবো বলো। তারপরে বললো সব কথা বললো, সে তো জমির কথা জিজ্ঞাসা করলো, কেসটা বললো, এত কষ্ট করে খেয়ে না খেয়ে আমাদের সঙ্গে লোন নিয়ে দিয়েছো, আমরা তো সব চোখে দেখেছি। তারপর অধীর দার সাথে দেখা হলো এক সময়, বর কাজ করতো তার সাথে, তো তার পাশের বাড়িতেই থাকে এখন। বলছে যে হ্যাঁ ওর বর খুব ভালো, আমাকে প্রথম চিনতে পারেনি, বলছে যে এই বাবা আমি তো চিনতে পারিনি তোমার পাশ দিয়ে গেছি। বললাম হ্যাঁ ঠান্ডার সময় তার চশমাটা পরেছি ওই জন্য মনে হয়। তো পরীক্ষা কেমন হলো জিজ্ঞাসা করলো, তারপর বরের কথা
দিয়ে সব হতে হতে আমি পিছন থেকে আসলাম আর কি বাড়িতে। এই এখন এসেছি, ভিডিও এডিট করলাম, ভাত খাবো। আর দুপুরবেলা আজকে ঘুমাতে পারিনি জানো। তোমাদের এই যে, আর তোমাদের কাছে আমি নালিশ জানাচ্ছি, দেখো আমার বর এখানে বসে টিভি দেখবে ঠিক এখানে, আর আমরা ওদিকে সব মা মানে ছেলে আর মা, আর এরকম টিভি দেখতে দেখতে এরকম কখন ঘুমাবে তার ঠিক নেই। আর ওর ঘুম, ওকে ডাকতে ডাকতে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। এই ডাকবে, বলবে এই যে, বলবো টিভিটা বন্ধ করে দিই, না বন্ধ করতে দেবে না, কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে টিভি দেখবে, টিভি দেখবে আর ঘুমাবে, একবার করে ঘুমাবে একবার করে দেখবে। তো এই যে দুপুরে ভাত খেয়েছে, থালা পড়ে আছে, এখন আর বর বললো ধুতে হবে না, যে থালা আছে তার মধ্যেই খেয়ে নেবো। তো সত্যি কথা বলতে সবাই এত ভালোবাসে না আমাদের, তো সবাই ভালো জন্য বলে, তোদের মতো ভালো মানুষ এই কথাই বলে সবাই। যেহেতু আমি এখানকার মেয়ে, তো তুই মানে তুই করেই বলে আর কি বেশিরভাগ, বলো তোর কপালেই এরকম। তো সত্যি কথা বলে না, কথায় বলে ভালোদের কপালেই সবসময় খারাপটা বেশি হয়। তবে আমি এটা বিশ্বাস করি।
আর রুটি খাবো আমি, রুটি খাবো গো।
হ্যাঁ, রুটি কোথা দিয়ে খাবি?
বা রুটি করো না আজকে?
না, বাবা ভাত খাবে। নিজের শরীর ভালো না আমার, তো ওই ইসে কি বলে, তো ভালোদের কপালেই সবসময় মন্দটা হয় জানো তো। কিন্তু একটা জিনিস আছে, এই মন্দটা না হলে আমি এত ভালো ভালো সবাইকে পেতাম না আমাদের জীবনে। তো চলো সাথে থাকো, অনেক বকে ফেললাম। তো রাতের বেলাও তো ভাত খাবো, তো ভাত নিয়ে এখানে বসে পড়েছে। আর বর আগেই বলে দিচ্ছে আমাকে অল্প করে ভাত দেবা। ছেলে বলছে মা আমাকে তুমি খাইয়ে দেবে? আমি বলি, তুই নিজের হাতে খা না বাবা, আমি ভিডিও এডিটের কিছু কাজ আছে সে কাজটা আমি করি। তো বলো না তুমি একটু খাইয়ে দাও মা। তো বলে তাহলে খেতে হলে তাড়াতাড়ি চলে আয়, আমি না বিছানায় শুয়ে শুয়ে নাহলে এডিটটা করবো ওখানে। এখানে কথাই বলছিলাম, আর ওই যে বললাম যেখানে আশেপাশে না প্রচুর বিয়েবাড়ি হচ্ছে, যার জন্য কথা মানে বলাই যাচ্ছে না। দুপুরে যা রান্না ছিল সেই আছে, আর নতুন করে তো কিছু করি না, নিরামিষ আছে সেই জন্যে। আর এখানে ভয়েস দিতে দিতে একটু গলায় সমস্যা হয়েছিল, সেই জন্য কষ্ট করে শুনে নাও। আর এখানে আমি যখন চলে এসেছি ভিডিও এডিট করছি, আর কী মশা দেখো, মশারি খাটানো থাকে, তারপরে প্রচুর মশা। তো চলো বন্ধুরা আজকের মতো tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারগুলো করে একটু পাশে।